থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী।
থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী। এই তুমি না সেদিন ওয়াদা করছো আর এগুলি করবা না? আরে এই নাড়া এই।
কি জাদু করিলা পিরিতি শিখাইয়া, থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী, থাকিতে পারি না ঘরেতে।
কি জাদু করিলা পিরিতি শিখাইলা, থাকতে পারি না গরেতে সোনার ভাবি গো, থাকতে পারি না গরেতে।
ফাইজলামি করিস।
ভাবি, তুমি এটা ফাইজলামি মনে করো? হ্যাঁ, তুমি এত সুন্দর গান জানো ভাবি, তুমি এত সুন্দর গান গাও। আমি প্রথম দেখলাম ভাবি তোমার কণ্ঠে এত সুন্দর গান, আমি তো কল্পনাও করতে পারি না। তোমার কণ্ঠ তো অনেক সুন্দর।
সত্যি আমার কণ্ঠ এত সুন্দর?
আরে সুন্দর কি বলছো ভাবি, এ রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর এদের চাইতে সুন্দর।
ওদের থেকেও আমার কণ্ঠ সুন্দর?
জানো ভাবি, এ সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, এন্ড্রু কিশোর, বেবি নাজমিন, এই ওদেরকে আমি শিল্পী বানাইছি।
হ্যাঁ, কও কি? আমার দেওর এত গুণের গুণী, আমি জানি না।
জানবা কেমনে ভাবি, আমি তো নিজের পরিচয় দেই না, এই জন্য আমি গ্রামের মানুষের সাথে তেমন একটা ওঠা বসা করি না।
তাই তো কই, আমার দেবর এত নীরব কেন?
ভাবি, তুমি টেনশন করো না, সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, তোমাকে আমি মস্ত বড় শিল্পী বানাই দিমু।
হ্যাঁ, এটা কি কইতাছো দেওর? আমি শিল্পী হইতে পারমু? অনেক বড় শিল্পী হইতে পারমু? সত্যি কইতাছো দেওর? ওদের মতো আমার গান সিনেমাতে যাবে?
যাইবো মানে? অবশ্যই যাবো।
শুই না আমার অনেক খুশি লাগতেছে জানো।
ভাবি, তুমি এই মিল্টন খন্দকারের নাম শোনো নাই?
শুনছি তো।
সে তো আমার ক্লোজ বন্ধু, আর আমার যত গান আছে এই গানের গীতিকার হলো এই মিল্টন খন্দকার।
মিল্টন খন্দকার তো অনেক বড় শিল্পী, অনেক সুন্দর গান করে।
এগুলো সব আমার গান, বুঝছো ভাবি?
দেখো, তাহলে কি আমি শিল্পী হইতে পারবো?
ওই তো পারবা মানে, তুমি তো শিল্পী হয়েই গেছো। আমি যদি জানতাম ভাবি তুমি এত সুন্দর গান গাইতে পারো, তাহলে তো তোমার কবে শিল্পী বানাই দিতাম আমি। ভাবি, তুমি আরেকটা গান শোনাও আমারে ভাবি।
দাঁড়া, যায় খবরটা দিতে আসি এখন।
হ্যাঁ, হ্যাঁ।
মালিক, আমি যেন সর্বসময় তোমার ইচ্ছায় চলতে পারি, তুমি দয়া করো মালিক, তুমি দয়া করো।
ভাই, এখানে কি করেন?
এই একটা না, এই একটা না, এই একটা দিবা, এই একটা, এই একটা, এই যে ক্যামেরা এদিকে।
এদিক বসেন।
হে আল্লাহ, আমি যেন তোমার ইচ্ছায় চলতে পারি, আমার পরিবারকে তুমি দয়া করো মালিক।
এই যে ভাই, এখানে কি করতেছেন?
আল্লাহ কাছে হেদায়েত চাইতেছি, হেদায়েত।
ওই যে কাজী বাড়ির পিছনে গিয়ে দেখেন আপনার বউ কি করতেছে।
কি করতেছে?
গিয়ে দেখেন কি করতেছে।
কাজী বাড়ি মুখ?
জি, আপনি গিয়ে দেখেন কি করতেছে।
ভাবি, তোমার কণ্ঠটা এত সুন্দর ভাবি, ওই গানটা আর একবার শোনাও না ভাবি, আমার আর একবার শোনাও।
কি জাদু করিলা পিরিত শিখাইয়া, থাকতে পারি না ঘরেতে প্রাণ সজনী।
থাকিতে পারি না ঘরেতে প্রাণ সজনী। এই তুমি না সেদিন ওয়াদা করছো আর এগুলি করবা না। আরে এই নাডা, এই এক নাডারে তো শেষ করলাম, তুই আরবার কই থেকে জোড়া দিলি? হ্যাঁ, তুই আরে কি কই কি শিখাইতেছস তুই? কি শিখাইতেছস?
আমি আবার কি শিখাইতেছি?
এই শোনো, আমি না অনেক বড় শিল্পী হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শিল্পী হয়ে যাবে গা। আগে হয়ে গেছো নায়িকা, এখন হয়ে যাবা শিল্পী। তোরে শিল্পী বানাবো কেডা?
এই জানো, ওই যে অয়না অনেক বড় বড় শিল্পী বানাইছে, ওই আমার শিল্পী বানাইবো।
আরে নসিব, ওই শিল্পী বানাইছে না?
হ্যাঁ।
ওই শিল্পী বানাইছে?
হ্যাঁ।
ওই নাডা, তুই শিল্পী বানাইছস? তুই শিল্পী বানাইছস? ক ক, কারে শিল্পী বানাইছস তুই?
আমি আবার কার শিল্পী বানামু?
শুনছ, ওই তোমার শিল্পী বানাবো না, একবার খালি কোক, খালি কোক, একবার কোক। বানাবি, বানাবি, তারপর শিল্পী বানাবি, কোন শিল্পী বানাবি?
আরে কি করতে, আমি ভাবির শিল্পী বানাম কিনলে গিয়া?
ফাজিল, তোর ভাই। ফাজিল কোন করে।
মৃত্যু তখন অস্বীকার
না না, অস্বীকার করবই, অস্বীকার করবো না। আমার সামনে তো কয় না তোমারে ইয়া বানায় লাই, বুঝছো? এগুলি হলো ফাজলামি করে, বুঝছো? গ্রামের কিছু নড়া পোলাপান আছে, এগুলি মানে সুযোগ নেয়। তুমি এই যে ডিং ডাং করো, নামাজ পড়ো না, রোজা করো না, এই ছেলে মেয়ের খবর লো না, এই ডং ডং করো, এরা ওই সুযোগ পায়, এই জন্য এই ডং ডং করে।